কেবং নাই বদল চি এম হামি আৱেইম খালেই দ কংক চিলামুখ তুব আগৰ তল খৰংী চামুখি ৰে খালৈ ভাৰতীয় জনতা পাৰ্টী বোগ্ৰ জামা বেলেখীয়া বৰ হাসিণ জুদা জুদা আমচায় সামুং সামু বিয় হাসি ফাটারো কামে নো কামি আোক রংলাদেশমি আবহাওয়ি গন্ড নাহারৈন ফালে নুকালো গুই টগ সামো ব্লক জুদা জুদা আমচাইনি তিপ্রাসা বড় আত্ম নখো জুদা জুদা ককসিল সামু তু বিবগ্রা করুদা জুদা থাই রেলি ক্লাই ডেপুটেশন ক্লাইক সেপিএম অকরংতি সামুগ চা সালো লাভ নখরকা ভারতীয় জনতা পার্টি নাইকল বডলী কক্সিল সামু হামিয়া আওয়াই মুখলাই তঙ্গ কেবং আজুত খরান তি সামু নাসলে মু সও আসালো সারিগো আগরতলা নকবে হাস্তি জুদা জুদা আমজে তংলা মুখনি রেলি বিজেপি নেতা কর্মী রাই লেখা আসালো আগরতলাও বহাইন সামু বতং খাই লেখা প্রদেশ বিজেপি হাবান বসকাং নখর লেখা রেলি স্লোগান কারাকাঙ্গে রেলি ও সহর জুদা জুদা লামা বেড়াই লেখা তেই রেলি ও মানজাখা ত্রিপুরা প্রদেশ বিজেপি আচুফাং রাজীব ভট্টাচার্য মন্ত্রী রতনলাল নাট প্রদেশ বিজেপি জেনারেল সেক্রেটারী পাপিয়া দত্ত কম থে তাপস মজুমদার পুরনি নিগম মেয়র দীপক মজুমদার এমএলএ রতন চক্রবর্তী মিডিয়া ইনচার্জ সুনিত সরকার নবি কবির হদেশ বিজেপি আশ্রফা রাজীবচার্য শাখা হাঁসি জত্রেম লুক্রক বগেই ওানুক মূল তৈ লুক্রক সাবন তৈন ফাইকা মঞ্চক্র ডিক সৈলমুগো হাফং বকলাম কেবংনেরক টাল আওয়াই মখাই লুক্রক অরমুরুকাইনা চাইতুঙ্গবংরক হামিয়া আওয়াইম অরমাই মুখুন জোকাই জাতমানি বাগে হাসনে রুকন থানি কয় না রখা হাসনে জোত থায় বিজেপি জোট হাপাং তুনে রিনা বাগে সামুং খলাই বিভিন্ন জায়গায় মানুষের অনেক কিছুতে অসুবিধা হচ্ছে পেট্রোল ডিজেলের কথা বলছেন আমরা তাদেরকে আশ্বস্ত করতে চাই এই রাজ্যের বুকে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার সবচেয়ে বড় যেটা প্রাধান্য সেটা হলো গরিব মেহনতি মানুষ থেকে শুরু করে শ্রমজীবী মানুষ রাজ্যের সরকারি কর্মচারী প্রত্যেকের জন্য কিছু না কিছু পরিকল্পনার মাধ্যমে আমাদের এই রাজ্য সরকার লোকসভা সংগ্রামী মান মারি নতি আসালো কক্তমা থামনে রকনে সমুনি কফির বুগ প্রদেশ বিজেপি আচুক শাখা নরেন্দ্র মোদি হাই হাই ভারতনি প্রধানমন্ত্রী অঙ্গই তগ কাইব্রিরা আচুক যে জে প্রধানমন্ত্রী কক্নো টাকা আইম খাগো বিজেপি আগুই তঙ্গ হনি শাখা ব এবং আমরা দৃঢ় চিত্তে বলতে পারি মোদি নয় ছাড়া আর ভারতবর্ষে অন্য কোনো চিন্তা ভাবনাই করা যায় না আর ভারতবর্ষের প্রধানমন্ত্রী তৃতীয়বারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি হচ্ছেন এবং এই যে চারশো করের যে নারা মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন সেটাই সার্থক হওয়ার দিকে আমরা এগিয়েছি আসালী তুমফ্রাম রেলওয়ে কবাক বিজেপি কর্মী রক রংলাই যুদা যুদা নখর নিশিমি নখর লাইখা সহরক কবাংক নক নকজাখা ব্রিউ রিপোর্ট নিউজ টুডে